এই ভিডিওতে কিছু লজিক্যাল কথাবার্তা বলবো। যারা লজিক্যাল মানুষ, যারা লজিকটা বোঝো, তারা ভিডিওতে নিজের মতামত কমেন্ট করে জানাও। আর যারা আড়িয়ে হুদা আছে না, যারা লজিকের সঙ্গে কোনো তাদের সম্পর্ক নাই, শুধু হাই হাই হই হই এরকম করে বেড়ায়, তাদেরকে বলতেছি সুতমারানির পুত্রা, আস্তে করে এই ভিডিওটা স্কিপ করে চলে যা। দেখো, রিসেন্টলি Mamata Banerjee আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের দেশের প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে নানান রকম উল্টো পাল্টা, নানান রকম কুউক্তি দিয়ে মানে অপমান করছে, চোর মোর, মানে একটা অন্যরকম, যেটা পুরোপুরি সংবিধানের বিরুদ্ধে, তাও বিধানসভায় বসে। মানে বোঝো, সংবিধানে পরিষ্কারভাবে এরকম লেখা আছে যে তুমি তোমার দেশের যে প্রধানমন্ত্রী হয় তার সম্বন্ধে উল্টোপাল্টা তুমি কথা বলতে পারবে না। হ্যাঁ, তুমি বিরোধিতা করতে পারো, কিন্তু উল্টোপাল্টা কিছু করা যাবে না, তাকে সম্মান দিতে হইবে। কিন্তু আমাদের রাজ্যের যে মুখ্যমন্ত্রী আছে, সংবিধানের সেই রুলের পুরো সুন্দর করে হুগা মারিয়ে মোদিরে চোরতে শুরু করে যা যা বলা যায় একটা মানুষকে সব রকমভাবে অপমান করছে। তাহলে লজিক্যালি আমরা যারা পশ্চিমবঙ্গবাসী, আমাদের পশ্চিমবঙ্গে যে মুখ্যমন্ত্রী আছে তারও আমরা উল্টোপাল্টা কথা বলতে পারি, অ্যাকর্ডিং টু Mamata Banerjee র এইসব বক্তব্য দেখে আমি এটা বলতেছি। কারণ সে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে একটা রাজ্যের প্রধানমন্ত্রী যদি অপমান করতে পারে, তাহলে আমরা একটা রাজ্যের সাধারণ নাগরিক হয়ে আমরা মুক্ত মনে আমাদের রাজ্যের যে মুখ্যমন্ত্রী আছে তারেও আমরা অপমান করতে পারি। হ্যাঁ, লজিক্যালি এইটাই বলে। ভাই, আমি একটা জিনিস বুঝি নাই, এই মহিলাটা আমরা বোকাসুদা রে ভাই, আমরা বোকাসুদা। ওই ভোটার কার্ডটা লইয়ে আমরা একটা এমন মানুষরে আমাদের সিংহাসনে বসাইছি, আমাদের রাজত্বের রাজা বানাইছি, যার মধ্যে কোনো কিছু নাই, কোনো বাড়ার গুণ নাই। পোকা বেগুনের তাও একটু গুণ থাকে, ঘন্ট রান্না করে খাওয়া যায়, কিন্তু এই মহিলা এর কোনো গুণ নাই। আমি অপমান করতেছি কারণ Mamata Banerjee সংবিধানের বিরুদ্ধে যাইয়ে নিজের দেশের যে প্রধানমন্ত্রী আছে তারা অপমান করতেছে, তাহলে আমি রাজ্যের মানুষ, আমি রাজ্যের যে হেড আছে মুখ্যমন্ত্রী, তারা অপমান করতে পারি। যে বলবে কেন তুমি করবা, ভাই তুই লজিক বুঝিস নি, তুই কাটি পড়। আমি এইখানে কোনো কারো পা চাটাচাটি করতেছি না। একটা ন্যূনতম ভদ্রতা একটা রাজ্যের যে মুখ্যমন্ত্রী থাকে তার থাকা উচিত, কিন্তু এই যে মহিলা, হ্যাঁ তার নাই ভাই। একাধিকবার আমি দেখছি, তোমরা দেখবা যদি আমি ভুল হই, যখন Mamata Banerjee নিয়ে কোনো একটা ভিডিও প্রকাশ হয় বা কোনো একটা ভিডিওর মধ্যে, র্যান্ডম ভিডিওর মধ্যে দেখবা 100টার মধ্যে কমসে কম 90খানা মানুষ Mamata Banerjee রে উল্টোপাল্টাভাবে অপমান করতেছে, লিগালি ইনলিগালি অপমান করতেছে। এর মানে কি ওই 90 জন কি বোকাসুদা? না, একত্রে এত মানুষ খারাপ হইতে পারে না ভাই। একটা ন্যূনতম ব্যাপার যে তুমি ভাই একটা রাজ্যের হেড, তুমি তোমার দেশের যে হেড তারে তুমি সম্মান করবে, হ্যাঁ তুমি তার বিরোধিতা করতে পারো, কিন্তু এ কোন ধরনের মধ্যে মানে কিরকম যে তুমি যাইয়ে গালাগালি দিচ্ছ, আবার অপমান করতেছে যে চীনের পা তালাচ্ছে, রাশিয়ার পা তালাচ্ছে। ভাই কার জন্য তালাচ্ছে, কার জন্য তালাচ্ছে? মোদির ভাইপো নাই, মোদির ভাইপো নাই, কার জন্য তালাচ্ছে? আমাদের দেশবাসীর জন্য, আমাদের মঙ্গলের জন্য। এই জিনিসটা নিয়েও উনি কি অপমান করতেছে। আমি জাস্ট বুঝি নে ভাই এই মহিলাটা কি জিনিস, একটা সিম্পল একটা মানে কিছু নাই বাড়ার মাথার মধ্যে, গোবর থাকলে তাতেও দুইখানা ফুল হইতো, গোবরে ফুল, তাও নাই মানুষ। আচ্ছা এরা কি এই যে Mamata Banerjee যেসব এই যে পোলা পান্ডা আছে, এরা কি সোশ্যাল মিডিয়া ফলো করে না? মানুষ দেখে, এরা কি দেখে না যে মানুষে Mamata Banerjee এত জঘন্য জঘন্য কথা বলতেছে, আর Mamata Banerjee র পাশে দুই যে ওই যে নারিয়েলের মতন দাঁড়ায় থাকে যারা যারা ওই পরামর্শ দেয় এইটা বলেন ওইটা বলেন, তারা কি গোবর পাস, মাথার মধ্যে গোবর রয়েছে? হ্যাঁ, তারা কি পড়াশোনা করে না? তারা কি বোঝে না যে আমাদের যেই মুখ্যমন্ত্রী আছে হ্যাঁ কোনটে কইলে ভালো হবে, কোনটে না কইলে ভালো হবে? না তারা চুপচাপ বসে থাকে। ভাই খুবই খারাপ লাগছে। আমি কারো কোনো দল অপমান করতেছি না, কারো পাও চাটতেছি না, কিন্তু লজিক্যাল যেসব কথাবার্তা সেটাই আমি তুলে ধরলাম। ভাই একটা দেশের হেড তারে অপমান করতেছে একটা রাজ্যের হেড, মানে এর থেকে সাধারণ মানুষ কি শিখতে পারবে? সম্মানের গোষ্ঠীর গুঁত করে দিয়েছে একেবারে।